সত্যি বলতে এটা যে দেবদা বুঝতে আমার কিন্তু অনেকটা সময় লেগেছে। মানে রঘু ডাকাত যদি দেবদা না করতো তাহলে আমরা কিন্তু জাস্ট বুঝতেই পারতাম না যে এই পার্টিকুলার যে পোস্টারটা দেবদারই poster. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রঘু ডাকাতের পোস্টারকে নিয়ে। এটা বস ব্যাপক হয়েছে, চরম লেভেলের কিন্তু হয়েছে কোথাও গিয়ে, এবং রঘু ডাকাতের ফার্স্ট স্কেডিউল কিন্তু র্যাপ আপ হয়ে গেছে, সেই জন্য কিন্তু এই পার্টিকুলার পোস্টারটা কিন্তু ড্রপ করা হয়েছে। বাড়ি থাকলে আমি ভালো করে কিন্তু রিভিউ করতে পারতাম, বাট স্টিল এটার ডিটেলিংটা জাস্ট দেখো। একটা কিন্তু খড়গ আছে, তীর ধনুক আছে এবং পেছনে কিন্তু তীর রয়েছে, এবং খড়গটায় দেখবে এটা সিংহের কিন্তু মুখ কিন্তু রয়েছে। জাস্ট ব্যাপক হয়েছে, মানে কালার কারেকশনসগুলো জাস্ট টপ নচ। দেবদাকে দেখতে ব্যাপক লাগছে, একটা কামনেস কিন্তু আছে, মানে যখন ডাকাতি করতে যাচ্ছে তার প্রিভিয়াস কোথাও গিয়ে মুহূর্ত হচ্ছে কি এইটা। পুজোতে জাস্ট কাঁপিয়ে দেবে, সব কিছু গিলে খেতে আসছে দেবদা, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। আমার কাছে এই পার্টিকুলার পোস্টারটা জাস্ট ব্লকবাস্টার পোস্টার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।